দেখেন, রক্তে গড়া মানুষ তো আমরা, খারাপ লাগাটা কিন্তু স্বাভাবিক যদি আপনার মনুষ্যত্ব থাকে, মানবিক বোধ থাকে। Gaza য় যে অবস্থা হচ্ছে, এটা আসলে একটা মানুষ যেটাই হোক, বিধর্মী হোক বা অন্য ধর্মের যেটাই হোক, কেউ কিন্তু মানতে পারবে না। সেই জায়গা থেকে ইসরায়েলের মতো দেশে যারা এই হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেই দেশের মানুষ কিন্তু প্রতিবাদ জানাচ্ছে এবং আমেরিকার মানুষও কিন্তু প্রতিবাদ জানাচ্ছে এবং তাদেরকে জেল জরিমানা এরকমটা করছে। এখন বিষয়টা হচ্ছে, যাকে দিয়ে আপনি ভূত ছাড়াবেন তাকে যদি ভূতে পায়, তাহলে আপনি কি করবেন সেখানে? ইসলামিক রাষ্ট্র আমরা যেটা জানি সচরাচর সৌদি বলি, মিশর কিংবা কাতার, ওমান, জর্ডান, আরব আমিরাতের যে দেশগুলো, তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেকটা ডেভেলপ, তারা চাইলে অনেক কিছু কিন্তু করতে পারে। কিন্তু দেখেন আপনি, মিশর ইসরায়েলের কাছে বন্দি, তারা ফাইন্যান্সিয়ালভাবে সাপোর্ট পাচ্ছে, Israeli বিষয়ে কিছু বলে না। সৌদি এখন আমেরিকার সাথে ভালো একটা লেনদেন করতেছে সে বিগত সময় যাবৎ, এবং তারা ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন সিস্টেমও করতেছে। এরা কিন্তু টোটালি এখন মানে মুসলিমের যে কালচারটা আছে আমরা যেটা জানি সৌদিকে, সেই জায়গা থেকে বের হয়ে গেছে, কোনো আওয়াজ কিন্তু নেই। আপনি জর্ডান দেখেন, টোটালি কোনো আওয়াজ নেই। তাহলে আমরা এত দূরত্ব থেকে ছোট একটা দেশ, সেই জায়গা থেকে আমরা কী বা করতে পারবো বলেন? হয়তো আজকে দেখলাম সারা বাংলাদেশ এটা নিন্দা জানিয়েছে আমাদের, এটার জন্য আসলে আমরা সব থেকে মুসলিম হিসেবে মনে হয় আমরাই মানবতা বোধ আমি বলবো যে বাংলাদেশে যে কোনো জিনিস, পার্শ্ববর্তী ভারতে যখন মুসলিমের উপর আক্রমণ করা হয়, আমরা কিন্তু বাংলাদেশ থেকে ফেটে পড়ার মতো একটা আন্দোলন সংগ্রাম করি এবং বিভিন্ন যেখানে দরকার যেটা আর কি সোশ্যাল মিডিয়ায় আমরা সেটাকে বিভিন্নভাবে পাবলিসিটি করি এবং সে জায়গা থেকে মোটামুটি একটা বার্তা আসে। তো আজকে সারা বাংলাদেশে একটা নজিরবিহীন আমরা দেখলাম আন্দোলন করলাম, পুরো স্কুল কলেজ সব জায়গায় বন্ধ, সবাই জড়ো হয়েছে, প্রতিবাদ জানালাম, ঠিক আছে সব, কিন্তু এটার মূল স্বরূপ যে দেশগুলো দেখবে, অর্থাৎ জাতিসংঘের কথা যদি বলি, জাতিসংঘ মায়ানমারের যে ব্যাপারটা নিয়ে দেখেন, রোহিঙ্গাদের সাথে যে নির্মম হলো, কি কিছু হচ্ছে? কিছুই কিন্তু হয়নি। বরং সেখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ মারার পরও প্রাণের ভয়ে বাংলাদেশে আশ্রয় দিচ্ছে। আর যদি আশ্রয় না দিত তাহলে সেদের জীবনটাও ওইভাবে চলে যেত। মানবতা বাংলাদেশ বরাবরই দেখিয়েছে, কিন্তু বহির্বিশ্বের এই ইহুদি যারা আছে এদেরকে প্রতিহত করার জন্য আমাদের কিন্তু একটা গরিষ্ঠ থাকতে হবে। কিন্তু আমরা মুসলমানের ভিতরে কিন্তু অনেক মানে দল বিভক্ত, অনেক মতামত, তাহলে আমরা কিভাবে ভালো হব? আমাদের তো বারবারই এই নির্যাতিত ব্যাপারগুলো সহ্য করতে হবে। তো এই মতো অবস্থা অনেকে বলে যে এটা নিয়ে কোনো কথা বলেন না, বলে লাভ কি ভাই? এই Gaza য় ফিলিস্তিনের ব্যাপারটা নিয়ে তো আজকে হচ্ছে না, এটা চলতেছে, জন্মান্তর চলতেছে। লাভটা কোথায় হচ্ছে? আমেরিকা জাতিসংঘ সেখানে গঠন বা যেটাই হোক, তারাই তো কোনো কিছু হচ্ছে না, মানে তারাই তো তাদের জায়গা থেকে কিছু করতে পারতেছে না। সে নেতানিয়াহুকে আবার ডোনাল্ড ট্রাম্প নিয়ে কত সংবাদ দিচ্ছে, একসাথে কথা বলতেছে, তাহলে আপনি কাকে দিয়ে কী করবেন?
তো এই মতো অবস্থা আসলে আমাদের করণীয় হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো যদি আমরা একচ্ছত্র থাকি, একটা ভালোভাবে বন্ডিংয়ে থাকি, আমার মনে হয় না সামনের দিকে যেটা পিছনে চলে গেছে সামনের দিকে হয়তো এরকম কোনো ঘটনা হতে পারবে। কারণ একটা শিশু দেখছি তো কীভাবে একটা বাবা তার বাচ্চার পোশাক নিয়ে বলতেছে যে এখন অপেক্ষা শুধু আমার মৃত্যুর, আমি নিজে মারা গেলে হয়তো আমি বাচ্চার সাথে থাকতে পারবো। এবং একটা কুকুর দেখলাম যে তার মাথা দিয়ে মানে আড়াল করতেছে একটা বাচ্চাকে। তো এগুলো আসলে অনেক নির্মম, মানুষের মূল একটা বিবেকবোধ তো আছে, এগুলো আসলে নাড়া দেওয়ার মতো। অহরহ হচ্ছে, মানে সারা বিশ্বের জায়গা থেকে কিন্তু মুসলিম নির্যাতিত, কিন্তু কোনো একটা সংগঠন হচ্ছে না, শুধুমাত্র ইরান একটু প্রতিবাদ জানায় শেষ। এবং ইরানকেও আমরা বাংলাদেশি মোটামুটি আমরা সকল জায়গা থেকে কিন্তু আমরা দেই সর্বোচ্চ, যেটা হোক সেটা অর্থনীতি হোক, কোনো খাবার দাবার যেটাই হোক, কিন্তু অন্য অন্য দেশগুলো কিন্তু এর থেকে হাজার গুণ বেশি করে আমাদের থেকে, কিন্তু কোনো কিছুতে নেই। তো এর জন্য বলি, আমি যাকে দিয়ে ছাড়াবো ভূতটা, তাকেই পুরো অঙ্গে প্রত্যঙ্গে ভূত মানে বশ করে রেখেছে। তো এখানে আসলে আমার মনে হয় না কিছু করণীয়। যাই হোক, আল্লাহকে বলবো যে আল্লাহ এইসব ইহুদিদের আল্লাহ ধ্বংস করুক।